তোরা এডে ডিম মারর, ডিম এডে গরম গরি গরি নিরীহ নেতাকর্মীর। ও ভাই, প্রবাসী ভাই অক্কল, তোরা এডে ডিম মারর, ডিমুন এডে গরম গরি গরি কর্মী অক্কলর ফাঁসাত গলাই দের। তই লাভফান কি অর? তোরাত্তে হারাম তাইলে এডে আইয়েরে মারছে না ডিম। তোরা এডে ডিম মারর, ডিমুন এডে গরম গরি গরি এরে বাংলাদেশত বসবাসরত নেতা কর্মী অক্কলর ফাঁসাত্তি গলাই দের। ইয়া কেন লার? হ্যাঁ? ইন বাদে ন গরিস, ন গরিস, ইন আঁরা বহুত দূর জীবনত। কিছু নাই। ইনর রেজাল্ট জিরো। তোরা এক্কান জিনিস চা, হনো এমপি মন্ত্রী ফক্কল রাস্তাত লামের নে? এডে আঁরার আওয়ামী লীগর হদুন কর্মী আছে, উনলে ফুন্দুত্তি ফল। এনে রোডত মধ্যে লামি যারগই, অ্যারেস্ট অর, ইতারা বউ ফুয়ায় হষ্ট ফার। ইন গরি বাদে লাভফান কি? ধৈর্য ধরছে না, অপেক্ষা গর। হ্যাঁ, তোরাত্তে হারাম তাইলে এডে দেশত আইয়েরে মার ডিম, এডে ডিম ন মারিস। তোরা এডে ডিম মারর, ডিম এডে গরম গরি গরি নিরীহ নেতাকর্মীর ফাঁসাত্তি গলাই দের। ইয়া কেন লার?